এখানে রয়েছে সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি। এরপর দেখো আমি অন্য একটি পাত্রে আমলকিগুলো সিদ্ধ করতে বসিয়েছি। যেইভাবে ঠিক পিঠে সিদ্ধ করা হয় সেইভাবে আমি আমলকি সিদ্ধ করে নিলাম। এরপর ওই যে ভাজা মশলাগুলো ছিল সেগুলো সব একসাথে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। আর এতে গন্ধটাও খুব সুন্দর হবে আর টেস্টটাও ভালো হবে। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার মশলা যেটা আমি এই আচারে ব্যবহার করব। এরপর দেখি যে আমলকিটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখো, দেখলেই বোঝা যাবে যে সিদ্ধ হয়েছে। তো আমি কি করব, এবার আমলকিটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে এটাকে ছাড়াবো। এটা ছাড়াতে গেলে আর কোনো ছুরি বা কিছু প্রয়োজন হয় না, এমনি কেটে নিলেই হয়ে যাবে। সুন্দর সিদ্ধ হয়েছে আর দানাটাও একদম আলাদা হয়ে যাবে। সবকটা আমলকি দারুণ সিদ্ধ হয়ে গিয়েছে আর আমাকে কাটার প্রয়োজন আমার আর হবে না। এইভাবে আমি প্রত্যেকটা আমলকি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো ভীষণ গরম, তাই আমি আর হাত দিলাম না, খুন্তি দিয়েই ছাড়ানো হয়ে যাচ্ছে। সবকটা আমলকি এইভাবে ছাড়িয়ে নেব একটা একটা করে। আমার আমলকিগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। দানাগুলো একদিকে করে রেখেছি আর আমলকিগুলো অন্যদিকে করে রেখেছি। এই হচ্ছে আমার মোট আমলকি। এইটুকু দিয়ে আমি আজকে আচার তৈরি করব। এরপর গরম কড়াইতে একটু সাদা তেল দিয়ে নিলাম। খুব বেশি তেল দেওয়ারও দরকার নেই, অল্প একটু সাদা তেল দিয়ে সিদ্ধ করা ওই যে আমলকিগুলো আছে ওগুলো ভালোভাবে ভেজে নেব। আমলকিগুলো কিন্তু গলে যাবে না, এরকমই থাকবে। ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি ভাজারও দরকার নেই, তবু একটু ভাজতে তো হবে। এটা হচ্ছে আখের গুড়। এরপর আমি ওতে আখের গুড় দিয়ে দেব।
An advantage for South Africa's forces and probably their own personal forces.
আখের গুঁড়গুলো গরমে সব গলে যাবে। গলে গেলে দেখলেই বোঝা যাবে যে না, এবার আখের গুড়টা গলে গিয়েছে। তারপরে একটু আখের গুঁড়োতে আমলকিটাকে ফুটিয়ে নেব। দেখো আস্তে আস্তে গলে যাচ্ছে, পুরোটা গলে যাবে, গিয়ে ওখান থেকে জল বের হবে। দেখো এরপর আমি এই যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। বারবার নাড়তে হবে যাতে বসে না যায়। আর রংটা ঠিক এরকম লাল মতোই হবে। আর একটুখানি ফুটিয়ে নেব, নিলেই আমার আচার কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপর এটাকে কাঁচের বয়ামে বা
খাবে কিন্তু রোজ, ঠিক আছে? অনেক টাকা দাম, না খেলে কিন্তু খারাপ হয়ে যাবে।
This pinch, but they'll need to bowl well.